আমার বাবার বিচার চাই, আমার বাবার বিচার চাই আমি। আমার বাবাই তো কোনো কায়দায় আসাল না, আমার বাবাই তো পরে গেছে অনেক।
মানিকগঞ্জ সদর উপজেলার পুটাইল মেলার ছুরির আঘাতে আব্দুল্লাহ ওরফে রাব্বি নামের নবম শ্রেণীর এক শিক্ষার্থী নিহত হয়েছে।
আমার পোলায় কিচ্ছু করে না, আমার পোলায় কিচ্ছু করে নাই, আমার পোলায় যায় দেরিও নাই গে।
হ্যাঁ
আমার পোলায় আমার ছোট পোলা নিয়ে গেছিল, আইনা তুই আবার গেছে কয় মাইটো যা। যাওয়ার পরে আমার পোলারে অন্য একজন রে মনে করে তাকে বলে আগে হে নিমবেরে পোলা হানাতে কাইজা লাগছে, হে রহমান একটা শার্ট গায়ে দেওয়া আসিল।
হ্যাঁ
আমার পোলা বলে হে এক নাগাল শার্ট গায়ে দিয়ে গেছে, হে শার্ট দেই হে আমার বাবারে পাঁচ থেকে আমার ছুরি মারছে।
হুম
আমার বাবার মুখটার দেই হ্যাঁ নয় নাই, আমার বাবা এটা কেরা শার্টের নাগাল শার্ট দেই হ্যাঁ আমার বাবারে পাশে থেকে মাইরা দিছে।
যে কেরাই যে
একজনের মনে করে আপনার ছেলের মারছে।
আমার সে বাবারে মারছে। যে সমকে নিমবারে মারামারি হয়েছে হে সমকে আমার পোলাই বাইতে নিমবারে মারামারি হয়েছে বলে হন দাসু ও সমকে ও সমকে আমার পোলাই বাড়ি লেম্বারে কারে বলে ওরা মাথা ফাটাই দিছে, হ্যাঁ বলে হাসপাতালে ভর্তি।
নিম্বেরে পোলানো হাতি।
তো হেনে বলে কারা আসছিল তোর রকম শার্ট গায়ে দিয়ে যে আবার ফিরে হেরা ঘুরে আইছে, ঘুরে আহা মনে করে তারপর আমার বাবারে মারল। আমার বাবারে আমার বাবা ক্লাস নাইনে পড়ে।
কোন ক্লাসে পড়তো আপনার ছেলে? ওর নাম কি?
আমার নাম, আমার বাবার নাম, স্কুলের নাম রাব্বি, আমরা ডাকি আব্দুল্লাহ কই।
এখন আপনি সরকারের কাছে কি চান আপনার ছেলের এই ব্যাপারে?
আব্দুল আমার বাবার বিচার চাই। আমার বুক খালি করে দিছে, আমার বুক খালি করে দিছে। আমি সরকারের কাছে একটা বিচার চাই। বিনা দোষে বিনা ইয়ে অন্য একজন মনে করে আমার বাবারে মারলো, আমার বাবার অন্য একজন মনে করে মারলো। আমার বাবার না বুঝা না চিনে আমার বুক খালি করলো, খারিয়ে কারে মারলো। আমার বাবার বিচার চাই, আমার বাবার বিচার চাই আমি। আমার বাবাই তো কোনো কায়দায় আসাল না, আমার বাবাই তো পরে গেছে অনেক। ষাটের মতো ষাট থাকাই পারে, তাতে মানুষ দেহিয়া করবো না, কাপড় এক নাগাল থাকা পারে না।
হ্যাঁ,
এই কিনা নয় আমার বাবারে আমার বুক খালি করলো। আমি গরিব, আমার বাবার বিচার চাই।
আসলে আপনার আপনার কিছু দিয়ে সান্ত্বনা দেওয়ার মতো আমাকে কিছুই নাই। দোয়া করি আল্লাহ আপনার ছেলের জান্নাতবাসী করুক।
আমার আমার বাবা, আমার চান্দের টুকরা আমি হারাইছি রে।
ঠিক আছে।
ও বাবা রে, ও বাবা তোমার কনে পামু রে।
আমারে জন্মের মতো খালি করে গেল রে বাবা। ও বাবা, আমি কনে গেলে পামু তোমারে?
আমার বোন পুরো এমনি মারলো কে? এটারে ফাঁসির হুকুম, সত্য বিচার চাই। আর বোন ফুল ভালো ছোট পোলা পান, তার এগিনা করলো।
কিসে পড়ে আপনি বোন? লেখাপড়া করতো কিসে?
ক্লাস নাইনে।
রে মাইরা হালাইছ, এইটা সুস্থ বিচার চাই। আমার নাতির জাহান জাহান আরে হালাইছ, এরকম জাহানটা হারায় যে আমার নাতির মাইরা হালাইছি। আমি এই বিচারটা চাই বাবা তোমার কাছে। আমার নাতি নির্দোষী, আমার নাতি কাইজা করে নাই। আমার নাতি এখন ঘাড়ি আসল হিনে যে পাঁচ দে যে চাকু দে পার দিছে। আমার নাতির বিচার চাই। আমার নাতি নির্দোষী, আমার নাতি ই হয় নাই কে, আমার নাতির হবে পনেরো বছর আলগস্তে কারিয়া চাল পাঁচ দে যায় আপনি চাকু দে পার দিছে, এই বিচারটা চাই। এই মেলা, এই মেলা জানি বাংলাদেশে থাকে না। এই মেলা এই বেত যত ই নষ্ট করে গুড়া মানুষের টেহা হাইপটা নেয়, মানুষও মাইরা হালা।
মেলা মেলা বন্ধ করে দেওয়া হোক। মেলা মেলা পোলা অনেক গন্ডগোল করে, বেশি বেশি গ্যাঞ্জাম করে মেলার ভিতরেই গ্যাদারিং।
সরকারের কাছে আমার নাতি যে খুন হয়েছে, সরকারের কাছে আমি এটার ই চাই, বিচার চাই, সুষ্ঠু বিচার। ও তো নির্দোষ, ও তো অবুঝ ছেলে, বয়স অল্প, ক্লাস নাইনে পড়ে, অবুঝ, না যাই না রে মারলো কে, সুষ্ঠু বিচার চাই।
যে মায়ের কুল হারাইছে সেই মাই বুঝে কুল হারানোর কি বেদনা। ভিডিওটা সবাই শেয়ার করেন, যাতে করে এই ভিডিওটা দেখে অন্য মানুষ একটু সচেতন হতে পারে, সাবধানতা অবলম্বন করতে পারে।